জায়েজ, কিন্তু ইমাম সাহেব তারাবি পড়ছে এখানে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মালিক আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নো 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 নো, আল্লাহুম্মা আমিন বিহাকা লা ইলাহা ইল্লাল্লাহ।
তারাবি পড়া যাবে কি?
খতমে তারাবি করা যাবে কি যাবে না? শুনেন, খতমে তারাবি সুন্নাত বা ওয়াজিব বা ফরজ কিচ্ছু না। যদি মুসল্লির ধৈর্য থাকে, মুসল্লির যদি ধৈর্য থাকে যে না আমরা খতমে তারাবি শুনবো, আর ইমাম সাহেব যদি তারতিলের সঙ্গে মাখরাজ ঠিক রেখে সময় নিয়ে যদি খতমে কোরআন করে, নাজেজ হারাম নয়, জায়েজ। কিন্তু ইমাম সাহেব তারাবি পড়ছে এখানে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মালিক আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নো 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 নো, আল্লাহুম্মা আমিন বিহাকা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আছে না নাই কথা বলেন? মানে বিশ টাকা তারাবি পড়ছে উনিশ মিনিট সময়, মানে কুড়ি টাকার তারাবি, মাঝখানে পাঁচবার মাথায় হাত, পাঁচবার মুনাজাত। এ মানুষ না পাই আমার ভাই, এ মানুষ না রকেট। আটটা পনেরোতে তারাবির জামাত শুরু হয় আমাদের এলাকার মসজিদে, আটটা পনেরোতে। ঈশার আগে মানে প্রথমে দুই রাকাত সুন্নাত পড়ে, তারপরে এশার নামাজ চার রাকাত পড়ে, তারপরে আবার দুই রাকাত সুন্নাত পড়ে, আবার দুই রাকাত বসে বসে নফল পড়ে, তারপরে চার রাকাত চার রাকাত করে পাঁচবার বিশ রাকাত তারাবি পড়ে, তার জামাতে আবার ভিতরের নামাজ পড়ে, এরপর দুই রাকাত আবার সুন্নাত পড়ে, এরপর দুই রাকাত আবার নফল পড়ে। টোটাল নামাজ পড়ছে সাঁইত্রিশ রাকাত, সময় নিয়েছে উনচল্লিশ মিনিট। আছে না নাই? উনচল্লিশ মিনিটও লাগে না, লাগে নাকি? লাগে ভাই, মিথ্যা বলছি নাকি?
না, লাগে না।
তো এরকম ঝড়ের গতিতে বিশ কোটি টাকার তারাবি পড়লেও তারাবিরও কাজ নাই। এই খতম যদি দাও, খতম মানে কি জানেন? কোরআন খতম মানে কোরআনকে শেষ করে দাও। আসলে তাই হুজুর কোরআনকে শেষই করছে, মানে ওই শেষ করেনি। মানে আমরা বলি না, আমরা হিন্দিতে বলি তোকে খতম কর দেंगे, মানে কি তোকে মেরে ফেলবো, শেষ করে দেবো, ऐसे देंगे না পুরো খতম কর করকে ছোড় দেंगे, মানে পুরো মেরে তোকে শেষ করে দেবো। তো এখানে বলছে কোরআনকে খতম দিয়েছে, মানে আসলে কোরআনের সঙ্গে ও যা বদমাইশি করেছে ও খতমই বলে ওটাকে।
স্বামী মারা গেলে কি নাকের ফুল খুলে ফেলতে হবে?
স্বামী মারা গেছে, মেয়েরা কি নাকের ফুল খুলে ফেলবে? সুনান আবু দাউদের স্পষ্ট সেই হাদিস, আল্লাহ নবী জানাচ্ছেন কোন স্বামী যদি আগে মারা যায় স্ত্রীর অতিরিক্ত সাজসজ্জা করবে না। কি করবে না? অতিরিক্ত। স্বাভাবিক যে গহনাগুলো থাকে, একটা ছোট্ট নাকের আছে, ছোট্ট একটা কানের বালি আছে, এগুলো যথেষ্ট, এগুলো খোলার জরুরত নেই। চাইলে খুলতে পারবে, কিন্তু খোলাটা তার জন্য বাধ্যতামূলক না। কিন্তু কানে একটা বড় ঝুমকা পড়েছে, বড় একটা সানিয়া মির্জা, এই যে সানিয়া মির্জা কি বলে না, নাক ফুল পরেছে, একটা মানে হাতে একটা পলা পরেছে, গলাতে একটা নেকলেস দিয়েছে, এগুলো জায়েজ না। এগুলো কি অতিরিক্ত সাজসজ্জা জায়েজ না। সামান্য যেগুলো আছে, নাকে ছোট নাক মাছি যেগুলো থাকে, কানে ফুল যেগুলো থাকে, এগুলো জায়েজ এতটুকু। কিন্তু অতিরিক্ত সাজসজ্জা, রঙিন রঙিন ঝকমক পোশাক পরা, এগুলো যাবে না। স্বামীর বাড়ি ছাড়া অন্য জায়গায় ঘোরাঘুরি করা যাবে না, অনার্থক বাইরে যাওয়া যাবে না। কতদিন? চার মাস দশ দিন। কতদিন? ইদ্দত পিরিয়ড চার মাস দশ দিন। সূরা তালাক আয়াত নম্বর ছয়।